রোহিতের সাথে ম্যাচের মধ্যে কী হয়েছিল তা জানালেন নেপালের ক্যাপ্টেন। নেপালের বিপক্ষে বল হাতে ইতিহাস গড়েছেন tanjim hasan sakib। চার ওভারে মাত্র সাত রান দিয়ে নিয়েছেন চারটি উইকেট। এর চেয়ে বড় ব্যাপার হলো নিজের বোলিং কোটায় একুশটি ডট বল দিয়েছেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে কোনো বোলার এক ম্যাচে এত ডট দিতে পারেননি। এই পেসার এদিন চার ওভারের মধ্যে দুটি ওভারই দিয়েছেন মেডেন। এই ম্যাচে সাকিবই ব্যবধান করে দিয়েছেন বলে মনে করেন নেপাল অধিনায়ক। ম্যাচ শেষে বাংলাদেশ এই পেসারের প্রশংসায় ভাসিয়েছেন রোহিত পাউডেল। তিনি বলেন, আমার মনে হয় তানজিম দারুণ বল করেছে, সে আমাদের উড়িয়ে দিয়েছে। নতুন বলে সে দারুণ করেছে। উইকেট খুবই চ্যালেঞ্জিং ছিল, সে ভালো জায়গায় বল করেছে, সে আমাদের কাজটা কঠিন করে দিয়েছে। আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি। সে আমার দিকে তেড়ে এসে বলেছিল মেরে দেখাও, আমি বলেছি যাও বল করো। নেপাল মাত্র বিশ রানে তিন উইকেট হারিয়ে বিপদে পড়েছিল, সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি তারা। মুস্তাফিজ রহমানের তিনটি, তাসকিন আহমেদের একটি ও সাকিব আল হাসানের ইনিংসের শেষ ওভারে টানা দুটি বলে দুই উইকেট নিয়ে নেপালকে পঁচাশি রানে গুঁড়িয়ে দেন তিনি। রোহিত অবশ্য নিজ দলের ব্যাটারদের কাঁধেই দায় চাপিয়েছেন। রোহিত অবশ্য নিজ দলের ব্যাটারদের কাঁধেই দায় চাপিয়ে।